বন্ধুরা, আমরা সাবান্না পার্ক থেকে যাচ্ছি উলপুর জমিদার বাড়ি। এখানে আমরা চলে এসেছি উলপুর। এখানে একটা জমিদার বাড়ি।
এদিক এদিক এদিক। এই জায়গায় যে মানে একটু সাজাইছে আর কি, বাড়িটা পুরনো বিল্ডিং ছিল, এইগুলো ভেঙে চুরিয়া নতুন করছে। পুকুর আছে, তারপরে ট্রেন ট্রেন এইগুলি আছে। এই বাচ্চারা ওঠে, খেলাধুলো করে। এই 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 যে করছে, এর বাপের নাম সুধন্য কুমার রায়চৌধুরী। মূল জমিদার ও বাড়ি জমিদার ছিল হলো 7-8 ঘর।
আচ্ছা।
যেমন যোগেশচন্দ্র রায়চৌধুরীকে, তারপরে মতিলাল চৌধুরী, সুধন্য কুমার রায়চৌধুরী, এরকম আছে, বহু আছে।
মুরব্বী না সব এখানে।
জমিদার বাড়ি দেখতে এসেছিলাম, কিন্তু আসলে পেলাম একটা ছোট পার্ক। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আমি চলে উঠেছি, আমার মজা লাগছে। এই বাড়িটা দেখতে অনেক সুন্দর। ওইটা এইটা দেখো সব থেকে।
এখানে একটা ছোট বাগান আছে, এটা বেশ ভালো লাগলো। বন্ধুরা, আমরা একটা সুন্দর ব্রিজে উঠছি। এই ব্রিজটা পার হয়ে আমরা Gopalganj এ চলে গেলাম। আজকের মতন আমাদের ঘোরাঘুরি শেষ।